Hi hello what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম গাইস। আজকে আমরা চ্যালেঞ্জ করব না, চ্যালেঞ্জ আমাদের দিয়েছে, তাই মিস্টার ট্রিপল আর ভাই আমাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়েছে। আগে প্রথমে ট্রিপল আর ভাইয়ের এই ভিডিওটা দেখো, তারপরে আমরা চ্যালেঞ্জটা পূরণ করার চেষ্টা করব।
ফ্রি ফায়ারের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সবাইকে চ্যালেঞ্জ দিলাম অনলি রেড কালার চ্যালেঞ্জ। এর আগেও কিন্তু আমরা কালারের চ্যালেঞ্জ তোমাদেরকে দিয়েছিলাম, এর আগে বিভিন্ন রকমের চ্যালেঞ্জ তোমাদেরকে দিয়েছিলাম, ওগুলো তোমরা কমপ্লিট করেছো। আজকে আমরা রেড কালারের চ্যালেঞ্জ দিচ্ছি। যত রকমের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সবাই মিলে 3 দিনের মধ্যেই only red কালারের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলো।
If they think I'm a monster, I'll give them a monster.
দেখা যাক Perfect ভাবে তোমরা এই রেড কালারের চ্যালেঞ্জটা কমপ্লিট।
If they think I'm a monster, I'll give them a monster.
তো guys এই হলো mister triple আর ভাইয়ের এই চ্যালেঞ্জ। তো চলো আজকে আমরা সব কিছু রেড কালার নিয়ে খেলবো, গাড়ি থেকে শুরু করে জামা কাপড়, গান স্কিন, পেট, এমনকি সব কিছু অল এভরিথিং তোমার লাল কালার দিয়ে শুরু করো খেলার চেষ্টা করব, যেহেতু লাল কালারের চ্যালেঞ্জ দিয়েছে মিস্টার ট্রিপল আর ভাই। তো চলো ফার্স্ট অফ অল আমি এখন ক্যারেক্টার নিব লাল কালারের। দেখতে পাচ্ছ আমি কিন্তু অ্যাক্টিভ ক্যারেক্টার লাল কালারের নিয়েছি। তো এখন এই বেলুর মধ্যে থেকে আমার ড্রেসটাও লাল কালার নিতে হবে, সব কিছু লাল কালার নিতে হবে। মাথার চুলটা নিলাম লাল কালার, ক্যারেক্টারের প্যান্টটা নিলাম লাল কালার, এবং আর জামাটাও নিলাম লাল কালারের, জুতাটাও নিব এখন লাল কালারের। তো এখন জুতাটা সিলেক্ট করি লাল কালার, এই যে এটা কিন্তু লাল কালারের জুতাই, এটার অর্ধেকই কিন্তু তোমার লাল কালার। তো এখন আমি এই জুতাটা নিলাম লাল কালারের, দেখতেই পাচ্ছ কত সুন্দর, সব কিছু লাল, শরীরের কিন্তু সব কিছু লাল। এখন গান স্কিনের পালা, গান স্কিনটা নিতে হবে লাল কালারের।
If they think I'm a monster,
তো আমার কাছে ওরকম লাল কালারের গান নাই, লাল কালারের গান যেগুলো আছে এগুলো আমি আগে সিলেক্ট করি। এখন IM14-র কালারটা নিলাম লাল কালারের। আর এখন এই জায়গায় গ্রোজার একটা লাল কালারের স্কিন আছে, এটা নিয়ে নিলাম। এখন হলো ফার্মাসের লাল কালারের স্কিন নিলাম, AR94-এর এই যে অফগানের কিন্তু এই স্কিনটা কিন্তু লাল কালার, তো আমি এটা নিয়ে নিলাম। উডপেকারের এই স্কিনটা লাল কালারের। তো গাইস শর্ট রেঞ্জের মধ্যে ইউএমপির কালার নাই আমার কাছে। এখন MP5-এ দেখি যে MP5-এর লাল কালার কোনো আছে না। এই যে গাইস একটা আছে লাল কালারের স্কিন। তো এখন লাল কালারের একটা স্কিন পেয়েছি, BSSR নাই, MP14 নাই। তারপর থমস গানের একটা কালার আছে, যে আগুনের কালারটা, এটা কিন্তু লাল কালারের থমস গান। এটা আপডেট হইতে হইতে আমরা ম্যাক 10-এরটা দেখে আসি, ম্যাক 10-এর লাল কালারের একটা আছে স্কিন। তো এখন ভিক্টোরের নাই। এই যে থমস গানের এই কালারটা, এই যে এটা লাল কালার, পুরো ফুললি কিন্তু লাল দেখতে পাচ্ছ। আর ম্যাক 10-এর কিন্তু কালার আছে, তো বিজনের নাই। এদিকে পানের কালার আছে, পানের কালার একটা লাল কালার খুঁজি, দেখি এই যে পানের কালার এটা আছে। তো তাছাড়াও পানের কালার প্রথমে একটা আছে, এই যে এটা উইন্টারল্যান্ডে মেবি দিছিল, তো এই পানের কালারটা ইকুইপ করে এটা লাল কালার। তারপরে গোলালের কালার নিয়ে নিলাম, এই যে এটা কিন্তু লাল কালারের গোলাল। গ্রেনেডের মধ্যেও কিন্তু লাল কালার একটা গ্রেনেড আছে। এখন এটা খুঁজি যে লাল কালারের গ্রেনেড কোথায় আছে, তো এটাও না, গ্রেনেড আসতেছে না, আর একটু সামনে যেতে হবে। তো গাইস পাইছি শেষ পর্যন্ত এই লাল কালারের এই গ্রেনেডটা, এটাও আপডেট দেই। আপডেট হইতে সময় লাগবে না, টাইম লাগবে না। তো এখনই আপডেট হয়ে যাবে। দেখি যাকে এটা লাল কালারের গ্রেনেড নাকি। হ্যাঁ গাইস, এটা লাল কালারের গ্রেনেড, এটাই ইকুইপ করা যায়। তাছাড়া কিন্তু পেটের স্কিনটাও নিয়ে নিচ্ছি লাল কালারের, মানে লাল কালারের পেট। তারপরে আমাদের ব্যাকপ্যাকটা নিতে হবে লাল কালারের, এই যে কোবরা ব্যাকপ্যাকটা, এটা কিন্তু লাল কালারের ব্যাকপ্যাক। আর এদিকে লুট বক্সও মনে হচ্ছে লাল কালার একটা লও, আগে ব্যাকপ্যাকটা আপডেট দেই, তারপরে দেখি যে এটা লাল কালার নাকি।
তো গাইস এগুলো আপডেট হইতে থাকুক, তারপরে আমি বাকিগুলো দেখি যে লাল কালারের কিছু পাই নাকি। লুট বক্সের মধ্যে এটা লাল কালার, তারপরে তোমার প্যারাশুটের মধ্যে দেখি যে প্যারাশুটের মধ্যে লাল কালার আছে নাকি। প্যারাশুটের মধ্যে এই যে মানি ইস্ট, এটা লাল কালার। তারপরে মনে হয় না আর কিছু আছে। এখন সাববোর্ডটা নিতে হবে, সাববোর্ডটা স্করপিয়নের, এই যে এটা লাল কালার কিন্তু গাইস দেখতে পাচ্ছ লাল কালারের অ্যানিমেশন। এখন আমাকে এই সাববোর্ডটাই নিতে হবে। আর দেন দেখো যে আমার সব কিছু কিন্তু লাল কালার, পেট থেকে শুরু করে সব কিছু লাল কালার। এখন গাড়ির স্কিন আছে নাকি দেখতে হবে। এই যে এখানে গাড়ির স্কিন লাল কালারের এটা নাই, মানে ল্যাম্বরগিনির কালার নাই, বাইকের কালার লাল কালার এইটাই আছে একমাত্র, এই যে এইটাই লাল কালার। তো আমার কাছে লাল কালার ইয়া নেই। তো জিপের কালার এই যে এই দুইটার মধ্যে একটা লাল কালার আছে, তো এই জি দুইটার মধ্যে যে কোনো একটা নিলাম লাল কালার। আর টমটমের কালার নাই। তো যাই হোক গাইস, সব কিছু লাল কালার নিয়ে আজকের ভিডিওটা শুরু করবো আর চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করবো। বুইয়াটা নিতেই হবে, যেভাবেই হোক বুইয়াটা নিতে হবে, আর ট্রিপল আর ভাইয়ের চ্যালেঞ্জটা পূরণ করতে হবে। তো চলো বেশি কথা বলবো না, মূল ভিডিওতে শুরু করা যাক। তো গাইস ম্যাচের শুরুতে নেমে গেলাম ক্লক টাওয়ারে। সব দেখতে পাচ্ছ ভাই, সব কিছু কিন্তু লাল, প্যারাশুট থেকে শুরু করে।
তো গাইস এমনকি আমার ব্যাকপ্যাকটাও লাল, একমাত্র যেসব গান লাল কালারের স্কিন থাকবে সেই সব গানগুলো ইউজ করতে পারবো। ট্রিপল আর ভাই চ্যালেঞ্জে বলাই হয়েছে সব কিছু যেহেতু লাল, তো চলো আমরা আজকে সব লাল কালার দিয়েই এনিমিকে লাল করে দেবো। তো এখন এইখানে ব্যাকপ্যাক পেয়েছি লাল কালারের, আর থমসন কিন্তু আমার লাল কালারের, তাই থমসন গানটা নিয়েছি। তো এটা খুলে কি লাল কালারের কোনো কিছু পাবো স্কিন আলা? তো অফ গানটা পেয়েছি লাল কালারের, আর কিচ্ছু লাগবে না। লং রেঞ্জ শর্ট রেঞ্জ দুইটাই আছে। এখন দেখি এনিমি আছে নাকি, তাও একটু লাল কালারের M14টা পাইলে চলে। তো এই কারণ ওইটার মধ্যে আমার স্কিন আছে, একটা লাল কালারের একটা স্কিন আছে। তো এখন এই M14টা খুঁজতে হবে, M14টা খুঁজে তারপর দেখতে হবে যে M14টা কই আছে। আর এদিকে কি, আরে ভাই মারে কেডা MP5 দিয়ে। তো এদিকে এখন এটার ভাই একটা হেড দিতে পারলেই চলে, একটা হেড লাগলে ভালো হইতো। তাই এটা নিচে নামছে, এখন আমার মিড কিট পেঁচা, তারপরে ওইটার ফাইট নিতে হইব, কারণ মিড কিট না পেঁচালে আবার ঝামেলা আছে। কারণ আমার কাছে যে গানগুলো আছে এগুলো মোটেও ড্যামেজ দেয় না। আরে লাগ লাগ লাগ, আরে ভাই কানালাই বানালাইছে ভাই, দেখছো মিড কিট যদি না বাঁচাইতাম তাহলে আমার অবস্থাটা কি হইতো। ওরিয়ন মারি এইটাও লাল, ক্যারেক্টারও লাল, ক্যারেক্টার স্কিলটাও লাল, মানে অ্যাক্টিভ ক্যারেক্টার যেটা এটাও কিন্তু লাল। তো যাই হোক গাইস, ম্যাচে নামার সাথে সাথে একটা কিল হয়ে গেল আমাদের। MP5টা নিব নাকি? না MP5টা নিব না, ইয়াটা নেই, আগে একটা মিড কিট পেঁচাই, কারণ বলা যায় না কারণ আরে এনিমি তো মাইরাই দিছে। তো যাই হোক গাইস সমস্যা নেই, আবারও নামবো, কারণ সোলোতে স্টার্ট দিলে একবার চান্স থাকে রিভাইভ হওয়ার। তো এখন এইখানেই নামবো।
তো গাইজ নিচে একটা গান, এটা কিন্তু M41, M41-এর লাল কালারের কোনো স্কিন নেই, তাই M41টা নিতে পারছি না। তো M14 মানে M80, এই যে এই ছোটো শর্ট গানের কিন্তু একটা কালার আছে লাল কালারের, এইটা শুধুমাত্র নিলাম। মনে হয় না যে এটা দিয়ে কিল করতে পারবো, কারণ এটার রেঞ্জও কম আবার ড্যামেজও কম দেয়। তো যাই হোক উপরে উঠে দেখি যে এখানে ইয়া আছে নাকি, কোনো গান টান আছে নাকি। আর এদিকে ভাই এনিমি কি ফাইট লাগছে নাকি বুঝলাম না। এই যে এটা আমার দেখছে মনে হয়, ভাই আমার তো গানই নেই, ওটার মারমো কেন বুঝছি, পিছন দিক দিয়ে ঘুরা যেতে হইব। নাইমা যদি কোনো একটা গান পাই তাহলে তো ভালো, আর না পাইলে তো নাই। তো এদিকে ঘুরা দেখি যে এখানে কোনো গান টান আছে নাকি, যদি একটা ভালো গান পাওয়া যায় তাহলে তো কামের কাম শাহজালাল। তো যাই হোক গাইস এখন এদিক দিয়ে যাই, যা দেখি ক্লকটার নিচে কোনো গান পাই নাকি। তো মনে হচ্ছে এটা রিপেয়ার কিট, এটা কি গান ভাই, এটা মনে হয় গান না, এর থমসম। এটা নিয়ে এখন রাশে যাবো, কারণ আমার কিল প্রয়োজন। কিল না হলে তো আর ম্যাচটা বুইয়া নিতে পারবো না, কারণ ম্যাচটা বুইয়া নিলেও এই কিল তো লাগবে প্রচুর। তো এখন আমি এই ম্যাচটায় প্রচুর কিল করার চেষ্টায় আছি, কারণ ট্রিপল আর ভাইকে দেখাতে চাই যে আমরাও পারি, আমরা ছোটোখাটো ইউটিউবার হলেও কি আমরাও যে কোনো চ্যালেঞ্জ পূরণ করতে পারি। তো এখন এইখানে ওই গ্লোয়াল মারছে কেন বুঝলাম না, এনিমি নাকি? আর এটার মারান যায় কেমন? আরে ভাই পিছন দিক থেকে একটা যেন একটা টোকা দিছে। তো যাই হোক এই দিক দিয়ে যাই, এখন নিচের দিক দিয়ে যেতে হবে, নাইলে কিন্তু হবে না, কারণ দুই পাশে এনিমি। এ মরলে তো আবার চ্যালেঞ্জটা আবার প্রথম দেখা করতে হবে। যাও একটা কিল করছি কোনো মতে। তো এদিকে আবার লাল রঙের আমার কাছে লাল স্কিন আবার গানও আছে। তো এখন এগুলা হাতছাড়া করা যাবে না। নিচের দিক দিয়ে দেখি যে নামতে পারে নাকি, এদিক দিয়ে নাইমা সিঁড়ি দেওয়া যায় যায়। আরে এটা কি এনিমি না বাইসি? আরে ভাই হেড লাগ, হেড লাগ। ভাই কি আমার দেখা নাই, ওই দি বটের মধ্যে দৌড়াইতে আছে। কিরে ভাই কই যা মরলি তুই, সামনে মরতি তাহলেই তো ভালো লাগতো। তো যাই হোক গাইস দুইটা কিল হয়ে গেল, আর 21 জন লাইফ, 21 জনের মধ্যে 20 জন আমি, মানে 20 জন এনিমি আর একজন আমি। আরে ভাই এটারও লাল মারলাম। তো যাই হোক গাইস আবার 3টা কিল হয়ে গেল। এখন কিল হইতে আছে হইতে আছে, কিন্তু আমি গান পাইতাছি না লং রেঞ্জের একটা। তো গাইস আমি লং রেঞ্জ ইউজ করার জন্য কিন্তু অক গানটা নিয়েছি, আর শর্ট রেঞ্জের জন্য থমসম আছেই। তো সামনে এনিমি, এটার মারি, এটা হেড লাগে না ভাই, আমার বুঝলাম না আগে কত সুন্দর হেড লাগতো, কিন্তু এখন দিয়ে হেডই লাগে না। তো যাই হোক 4টা কিল হয়ে গেল। আর এদিকে আমি আবার গাড়ির আওয়াজ পাইতাছি, কিরে গাড়ি লো এনিমি এলো নাকি? গাড়ির আওয়াজটা এদিক থেকে আইতাছে, এদিক থেকে নাকি ওদিক থেকে, নিচের থেকে মেবি, নিচের থেকে হবে। তো এই যে এনিমি এখনো হেড লাগে না ভাই, এটা কি চালে এসকেএস আর নাহলে উডপেকার ভাই, দুইটার থেকে যে কোনো একটা হইব। ওই যেমনি চালাইতাছে আগে মিটকিট পেঁচে, নাহলে এইসব গান দেওয়ার একটা লাগলে মরমু, কারণ লাইফের যেই অবস্থা, লাইফের পুরো 12টা বাজা লাইছে। আগে একটা মিটকিট মারি আর এদিকে একটা গোলাল মারি, ওই পাশ দিয়ে ঘুরাইব। তো কিরে ভাই দুইটা, এই যে দুইটার মধ্যে একটা তো মারতে পারলাম না, এই একটারে মারতেই হইব যেমনি হোক। আরে ভাই কি দিলাম এটি থমসম দিয়া, মানে খেলার সময় পাই না, চ্যালেঞ্জের সময় দেখিলে যেন খেলা উঠতে গেছে। খেলার সময় থমসম দেওয়া হেডই মারতে পারি না, আর এখন দিই কত সুন্দর হেড লাগে। তো অনেক একজনের চ্যালেঞ্জ দিছে তো এই কারণে। তো ট্রিপল আর ভাই তুমি দেখো এই চ্যালেঞ্জটা আমি কিভাবে পূরণ করি, মানে এই চ্যালেঞ্জটা তো মনে করো হাতের ময়লা, এত ইজি চ্যালেঞ্জ কেউ দেয়? আমি তো বুঝতেও পারি না যে এত ইজি একটা চ্যালেঞ্জ ট্রিপল আর ভাই আমাদের দিবে। তো যাই হোক গাইস এখন এই চ্যালেঞ্জটা আমাদের পূরণ করতে হবে, আর বুইয়া নিয়ে দেখাতে হবে যে ট্রিপল আর বাইকে আমরাও পারি যে কোনো চ্যালেঞ্জ পূরণ করতে। আমি যখন জোনের থেকে বেরোচ্ছিলাম ক্লক টাওয়ার বাদ দিয়ে, মানে সামনের সাইড দিয়ে জোনের ভিতরে ঢোকার চেষ্টা করছিলাম, তখন একটা মেয়ে দেখি এইখানে মারতেছে কোন এনিমিকে জানি, কিন্তু পিছন দিক দিয়ে ফয়দা তো আমি নিব। আর ভাই সবাই দিয়ে বুঝলাম না সনি, আর এটার ভিতরে কি এনিমি আছে নাকি? দেখে তো মনে হচ্ছে ওই যে এনিমি বসে আছে। তো এইটাকে আবার কি মারতে পারবো নাকি দেখি, এখন এইটাকে মারতে হবে। এটা কিন্তু লুটপাট করতেছে, ও হয়তো আমাকে এখনো দেখে নাই। তো যাই হোক গাইস, আর্সেনালের ভিতরে তো এখন এইটারে ভিতরে গিয়ে মারতে হবে। তো এইখানে যদি আমি একটা গ্রেনেড মারি, গ্রেনেড মারার পর গোলাল দিয়ে যদি আটকা দিতে পারি তাহলে তো মনে করো কি কামের কাম। আরে ভাই আটকা দিছি, আটকা দিছি, গ্রেনেড আরে 24 ড্যামেজ খেয়েছে। এই মনে হইতেছে ওদিক দিয়ে বাইরিব, ওদিক দিয়ে তো আরে ছাড়াই যাবো না। এই ল ঠুকা, আরে ভাই লাগলো না, লাগলো না। এখন ওই গাড়ি নিচ্ছে, গাড়িটার তো ফাটাইতে হইব, গাড়িটার যেমনি হোক ফাটাইতে হইব। গাড়ি দিয়ে আমার ঠোয়া দেওয়া লাগবো না ভাইয়া, আমিও জানি তুমি কোন পাশ দিয়ে যাইবা, তোমার গাড়িটা আগে ফাটাই। অজ্ঞান আছে তো সমস্যা নেই, অগের আবার ডাবল চিপ হয়ে গেছে, মারলেই মনে করো ড্যামেজ দেয়। আমার কাছে মনে হইতেছে এটা মারার থেকে না মারাই বেটার, কারণ এটার মারতে যা আমি যদি মরি মনে করো কি আমার ম্যাচটা হইব না, এমনি 6টা কিল হয়ে গেছে গা। তো যাই হোক গাইস, আমি জুনে যাই গা, জুনে যা দেখি যে এনিমি আছে না। তো ফাইনালি জুনে এসে পড়েছি, কারণ ওইটার মধ্যে থাকলে মরার সম্ভাবনা থাকতো। জুনের বাইরে ফাইট করাটা, আমার জুনের ভিতরে বাইরে থাকাটাই বেটার মনে হয়। আর এদিকে থেকে আর 6 জন অ্যালাইভ আছে, 6 জনের মধ্যে 5 জন এনিমি আর একজন তো আমি, তো আর 5 জন অ্যালাইভ আছে, এই 5 জনকে যদি মারতে পারি ভাই বুইয়াটা কনফার্ম। তো এখন জোনের ভিতরে ঢুকে দেখি যে এনিমি আসছে নাকি, আর 5 জন এনিমি কিন্তু একটারও পাইতাছি না গাইস। তো একটারও যদি না পাই তাহলে বুইয়াটা নিমো কেমনে? আর আমার লাগে ভালো, আমি এখন টিক্কা থাকার চেষ্টা করবো যাতে মনে করো বুইয়াটা নিতে পারি। 6টা কিল তো হয়ে গেছে। আর উপরে মারে ভাই, উপর থেকে মারে কেডা? তুই বেটা কই মারবি না আমার মারস বেটা, আমি এখন চ্যালেঞ্জের মধ্যে আছি ভাই, তোরে দেওয়ার সময় নেই আমার। আমার এনতে আগে একটু বাইরে বাইরে আগে জুনে ঢুকে তারপরে দেখি ভাই কই আছে। আগে গোলাল মারতে মারতে ভিতরে ঢুকি জুনের, নাহলে তো মনে করো শেষ। এই চ্যালেঞ্জটা এত কষ্ট করে এত দূর আইছি, চ্যালেঞ্জটা তো হাতছাড়া করা যাইব না। ট্রিপল আর ভাইয়ের চ্যালেঞ্জ যেহেতু, এখন আমাকে এটা পূরণ করতে হবে যেভাবেই হোক। তো এদিকে একটা মিটকিট মারি, মারার পরে আমি দেখি যে এনিমি আছে নাকি। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু সব কিছু লাল। আর তো আমার যদি সব কিছু লাল না হয় তাহলে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও যে কোন জিনিসটা আমার এখনও পুরোপুরি লাল হয় নাই। তো গাইস অনেকক্ষণ খোঁজার পর একটা এনিমিও পেলাম না, আর এখন মাত্র একটা এনিমি বাকি আছে, তাও আবার এটা মনে হয় কি ওই সামনে দেখলাম মনে হয় এটা এনিমি না, তো হ্যাঁ এনিমি তো লাগতেছে। দেন এটা কি করে, ও লঞ্চ প্যাড মারছিল, মিনি লঞ্চ প্যাড, কই যাইতো দেই আগে, আর জেনে থামবো আর ওনেই মাইর। এই যে আরে ভাই ওই দিয়ে হাইট দেয় গেল জুনে। তো যাই হোক গাইস, শেষ পর্যন্ত মনে করো আমি ট্রিপল আরের চ্যালেঞ্জটা পূরণ করে নিয়েছি। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আমি দেখতে চাই যে তোমরা কারা কারা মিস্টার ট্রিপল আর ভাইকে ভালোবাসো, আর মিস্টার ট্রিপল আর ভাইয়ের কতজন ফ্যানদের কাছে আমার এই ভিডিওটা যায়, সবাই কমেন্ট করে লেখো যে মিস্টার ট্রিপল আর, তাহলে বুঝবো যে কতজন ফ্যানদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছালো।
তো গাইস সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।